এই নতুন প্রায় দুই দিন ধরে রয়েছি একটি জঙ্গলের ভিতরে।
হ্যালো, আমি এই দুই দিন ধরে জঙ্গলে থাকার পর অবশেষে জঙ্গলটি ফিরে পেয়েছি এবং বাড়ি যাওয়ার জন্য একটি রাস্তাও পেয়েছি এবং দেখা যাচ্ছে ওই পাশে একটি রাস্তা আছে, সেই রাস্তাটি এখন আমার পার হতে হবে
এখন আমার এই পাশে ওই পাশে যেতে হবে। ওই পাশে দেখা যাচ্ছে রাস্তা, ওই পাশে দেখা যাচ্ছে রাস্তা। ওই রাস্তার দিকে এই ওই রাস্তাটি আমার এখন যেতে হবে। ওই রাস্তার দিকে যেতে গেলে আমার
এবং ওই রাস্তার কাছে যাওয়ার জন্য আমার একটি খাল পাড়ি দিতে হবে।
নদী একটি খাল আছে, সেই খালটি পাড়ি দিতে হবে, সেই খালটি পাড়ি দিতে হবে, সেই খালটি পাড়ি দিতে হবে।
সেই খালটি প্রায় অনেকটাই গভীর এবং ঢালু পাহাড়ের মতন এবং এখন আমি সেই রাস্তার দিকে যাব এবং খুব কষ্ট।
এবং আসেন আমরা এখন যাব। আসেন। এখন এই পাহাড়টি আমার এখন খুব কষ্ট করে উঠতে হবে।
এখানে একটি পাহাড়ের মতো উঁচু পাহাড় থাকা দিদি এবং সেই পাতাটি এখন আমার এই পাতাগুলো আমার কষ্ট করে উপরে যেয়ে উঠতে হবে এবং এখন আমি উঠবো।
এখন এই যে দেখতে পাচ্ছেন সে খাল, এই খালটি এখন আমার খুব কষ্টের সাহায্যে পাড়ি দিতে হবে এই খালটি।
এখন আমার এই খালটি পাড়ি দিতে হবে এবং এই খালটি অনেক উঁচু, অনেক। আমি এখন খালের কাছে চলে এসেছি।
এখন আসেন খালটি পাড়ি দিই।
এখন আমার এই খালটি পাড়ি দিতে হবে এবং এই খালটি দেখেন খুব নিচু এবং এই খালটি পাড়ি দেওয়ার জন্য আমার অনেক কষ্ট হবে এবং সেই জন্য এই খাল এই খালটি পাড়ি দেবো এখন।
এখন দেখা যাচ্ছে এই খালটি অনেক ঢালু। এখন এই খালটি পার হতে গেলে আমার দড়ি বের করতে এখন দড়িটি বের করে ব্যাগ,
সেই জন্য আমি আমার ব্যাগ থেকে দড়ি বের করছি, দড়িটি বের করব। এখন আমি আমার ব্যাগ থেকে দড়িটি বের করব। এই যে সেই দড়ি, এই দড়ি দিয়ে আমি এখন নিচে নামবো।
এই দড়িটি দিয়ে আমার এখন এই ঢালুটি নামতে হবে। এখন এই দড়িটি আমি গাছের বানবো এবং এই ঢালুটি নামবো।
এখন এই দড়িটি আমি গাছের সাথে বাঁধবো এবং দড়িটি নিচে ফেলে দেব।
এই দেখেন,
দড়িটি গাছের সাথে বাঁধার পরে আমি এখন এই দড়িটি গাছের সাথে বাঁধবো।
এবং গাছের সাথে দড়িটি বাঁধলাম। এখন আমি এই দড়ির সাহায্যে কষ্ট করে নামবো, ওই পাশে যাওয়ার জন্য রেডি হব। স্টার্ট করে এখন আমি এই যে এই দড়িটি গুছাবো এবং ব্যাগের ভিতর ভরবো। এই দড়িটি গুছাই স্টপ করে এবং দড়িটি ব্যাগের ভিতর ভরে আমরা এই খালটি খালটি পার হওয়ার উদ্দেশ্যে ওই পাশে যাব এবং দড়িটি ঢুকলাম ব্যাগের ভিতর, স্টপ করে। এখন আমরা এই খালটি পার হবো এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু শুকনো জায়গায় শুকনো জায়গায় এটি আসলে আমার একটি নৌকা ছিল, কিন্তু নৌকাটি বন্যার কারণে ভেঙে গেছে। এখন আমরা এটি দিয়েই ব্রিজ বানিয়ে ওই পাশে যাওয়ার চেষ্টা করব। দেখি ব্রিজটি বানানোর চেষ্টা। এখন আমরা ওই পাশে যাব খুব কষ্ট করে। ওই পাশে যাচ্ছি, ওই পাশে চলে এসেছি ওই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন খালটি খুব কষ্ট করে পার হয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই থেকে ওই উপর পর্যন্ত ঢালু, ওই ঢালুটি আমার খুব কষ্ট করে উঠতে হবে। এখন আবার আমার দড়িটি বের করতে হবে ব্যাগ থেকে। দড়িটি বের করি, এই যে সেই দড়ি। এখন এই দড়িটি আমি ওই উপরে দেব। এখন এই দড়িটি আমি ওই উপরে চেঙ্গা দেবো এবং দেখা যাক পারি কিনা।
এই ভিডিওটি পার্ট টু এ দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিওটি দেখার জন্য আমরা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।